আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো আচ্ছা মানুষ বল দেখি রাত্র কেন কালো সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয় বলেন না কি করেন নীলকান্ডার মানুষ জোরে বলেন না কি করেন দুধ কেন এত সাদা মরিচ কেন ঝাল আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গি হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গী আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ আল্লাহ তালা একজন আছেন প্রমাণ হল ঠিক তাহলে আল্লাহ আছে না নাই আর জোরে বলতে হবে আছে না নাই সে আল্লাহর পরিচিতি দিকে রসুল বলেন এ জগতের মানুষ আল্লাহ হেরা গুহার দিকে আমার এক কোরআন দিছেন এই কোরআন অনুযায়ী তোমাদেরকে আমল করতে হবে সামনের জীবন তোমাদেরকে পরিচালনা করতে হবে এরে বা চল্লিশ বছর পর্যন্ত মক্কার একটা মানুষ আমার নবীরে কিছু কয় নাই নবীরে কোনো গালমন্দ করে নাই কাফেররা নবীরে কয় আল- আমিন মোহাম্মদ সত্যবাদী মোহাম্মদ সাদিক সত্যবাদী মোহাম্মদ আল আমিন মোহাম্মদ বিশ্বস্ত এতদিন পর্যন্ত হুজুর বড় পালা হুজুরে নামাজের কথা কয় না রোজার কথাও কয় না সোধ খাইলেও কিছু কয় না ঘুষ খাইলেও কিছু কয় না এখন দিয়ে হুজুর আবার কথা কয় আমুয়া গরামের মত পরে তিনবার হস করে মক্কা থেকে হজ করে আইয়া গুশে টেলা টে খায় আবার সোদের টেহা লাগাইয়া খায় এত দিন পর্যন্ত হুজুর সোদের বিরুদ্ধে ওয়াজ করে নাই গুশের বিরুদ্ধে ওয়াজ করে নাই হঠাৎ করে একদিন টাইট করে হুজুরে মিম্বরে বয়ান শুরু করে দিল এলাকার হাজির সাহেবয়া তিনবার হজ করে আইসা সোদের টেহা লাগাইয়া খায় ঘুষ খায় কয় কেমন গুশ খায় কয় দুই পক্ষ থেকেই খায় দোনো গুরপরে মরা মরে লাগাইয়া দিয়া একটা পিডান দিল আর একটা পিডান খাইল এখন যারা পিডান খাইছে একত্রে অটা খায় আর যারা পিডাইছে একত্রে অটা খায় নিরুপায় হইয়া পিডা খাইয়া পিটনি খাইয়া মাতবরের কাছে গিয়া মাত মাতবর এমন পিডা খাইছে একটু মাঠটা বেশি খেয়াল এসে একটু বিচার করে দেন মাতবর এমন সিফা মাতবর এহা সারা সামনে আগায় না কয় ঠিক আছে বিচারে দাম কিন্তু মাঝখানে আবার একটা কিছু লাগবো কয় কি লাগব গরিব মানুষ পাঁচ হাজার টাকা দিয়া গেছে আর বলতে ঠিকঠাক মতো বিচারটা করে দিয়েন এইবার তিনবারের হাজির সব খুশি হয়েছে তো অসুবিধা নাই ঠিক আছে আগামীকালকে বিচারে যাব বিচারের ফয়সলা করব কিন্তু যারা পিডাই ছিল যারা মারছিল ছিল এরা গিয়া কয় সাসা খবর পাইছি যারা মাই কৈছে নাকি আপনার কাছে বিচারের লেগে আইছে। বিচার কিন্তু ঠিকঠাক মতো কুই রে আমাক সামনে দিয়ে কিন্তু রাস্তা যাইবার কালে কিন্তু আপনার খবর আছি সা সাইডাক দিয়া তো অসুবিধা নাই বিষাদ তো করমু কিন্তু আমার তো একটা পুরানো পস আছে মার দৌড় অন্য রাস্তায় করে কয় টেহা বাইরে করে দিলো বারো হাজার যারা মার খাই সেরা দিল পাঁচ হাজার যারা মায়ের দিছে এরা দিল বারো হাজার এই সতেরো হাজার পকেটে লইয়া সাসায় বিচারের সেরের মধ্যে গিয়া বইয়া এখন যারা বেশি দিছিল খালি ওই দিকে বিচার ঠেলতেছে ডাকাইতেছে পান পাঁচ বলারা কয় সাসা খবর কি আপনারা না আগে দিয়া গেছি বারবার বলার পরে দিয়া এইবার যখন মাত করে পাশের দিকে তাকাই ওই নাই হাত উঠাইয়া পাঁচ বলারা ডাক দেখে সাসা পাক খবর

এই ওই বতর ফাকনা তন দিয়া বার ওয়া লিয়াই ঠেলে তিনবার ফস্ করে বেড়া শোদে টেহা লাগাইয়া খায় নাতি ডাক দিয়ে কই দাদা ও আপনি শোদে টেহা লাগাইয়া খাওয়ার কারণটা কি ও এইটা আমার টেহানি আমার মাইয়ার টেহানি সোদে লাগাইয়া বারিয়া দি তিনবার হোস্ করে আসার পরও ক্ষেত্রে আইল কাটা বন্ধ করে নাই বাজারের দোকানের থেকে পাঁচশো টাকা সদায় খেয়ে ওই দোকানই আর তাই না কিন্তু নামাজের আগে আগে আল্লাহর ঢুকে মুসলমান গুম্বায়া হাজি খেয়াগাডার মাঝি আদা গোরা কাজি আওয়াজ দিয়া বলেন তার নাম হইল নাম্বার ওয়ান ফাজি আমেনা ডাক দিয়া বলেন শাশুড়ি আম্মা শুনে আপনার যেইটার কথা আমারও সেই কথা আসলে আমি কোনো সুগন্ধি মাখি না এই সন্তানটা যেই দিন পেটে আসছে ওই দিন থেকে আমার দেহের ভিতর থেকে কালে সুগন্ধি সুগন্ধি বের হল আরো কি বলব নি আমি যখন বালতি লইয়া আমি যখন কলস লইয়া কূপের দ্বারে যাই পানি উঠাইতে যাই আমি গেলে দেখি পানিগুলো হইল নিচে আমি যখনই বালতি দিয়া পানি উঠাইতে কুপের পাশে যাই নিচের পানিগুলো ধাবাইয়া ধায়া সামনের দিকে দিকে উঠতে শুরু করে দে আশেপাশের মহিলাগুলো কয় রে তুমি যাইও না তুমি গেলে পানিগুলো নিচে নেই আমাদের বোরাইতে কষ্ট হয় বালতির মধ্যে পানি উঠাইতে কষ্ট হয় তুমি এইখানে থাকো আমরা বইরা লই তারপরে তুমি ঘরে ফিরে যাইও বাবা আমি কি আরো বলবনি আমি যখন একা একা ঘরের মধ্যে থাকি আমি তাকে দেখে ঘরের ওয়ালগুলো পর্যন্ত আমার সালাম দে তিনজন মহিলা আমার গলার ভিতরে মালা পরাইছি আমি পরিচয় জানতে চাইলাম তোমরা কারা একজন বলে আমার নাম হইল আসিয়া আরেকজন বলে আমার নাম হলো মরিয়ম আরেকজন বলে আমার নাম হলো একজন হলো ফেরাউনের স্ত্রী আরেকজন হলো ঈশা নবীর মা নবীর উম্মে উম্মে সুম এই আইসা আমার গলার মধ্যে মালা পরাইয়া ডেকে ডেকে বলে আমেনা রে তুই তো জান্নাতের সুপুরুষ তোর পেটেরই ভিতরে ধারণ করে রাখসু আর তো জোরে বলেন না সুবাহানি ওই নবী দুনিয়া আগমন করবে মা আমেনা বলেন আমি চিন্তিত হয়ে গেলাম সন্তানটা দুনিয়াতে আসবে বাবা নাই এই সন্তানটারে কে কাঁদে লিয়া গুরুব কে বাজারে নিয়ে নিয়ে খেলনা এই সন্তান দুনিয়াতে আগমন করলো সুবেহা সাদিকের সময় আমার আপনার নবী দুনিয়াতে আগমন করে রাখি চারটা দরখাস্ত আল্লাহর নিকট দেওয়া হইল রাত আল্লাহর নিকটে দরখাস্ত দিল দিন আল্লাহর নিকটে দরখাস্ত দিল জমিন বাসী আল্লাহর কাছে দরখাস্ত দিল আসমান বাসী আল্লাহর নিকটে দরখাস্ত দিয়া বলে আল্লাহ তোমার এই নবীটারে জমিনে পাঠাইলে আমরা খুঁটি হইতাম আসমানবাসী কয় আল্লাহ আসমানে পাঠাইলে আমরা খুশি হইতাম জমিনবাসী ডাক দিয়া কয় মালিক জমিনে পাঠাইলে আমরা খুশি হইতাম আসমানবাসী কয় আল্লা আস্মানবাসী আসমানে পাঠাইলে আমরা খুশি হইতাম চাইরটা দরখাস্ত দিলে পরে আল্লাহ ডাক দিয়া বলে আমার নবীর আগমনে চাইটটা দরখাস্ত দিছে রে কার দরখাস্ত ফিরাইয়া দিবার কাঠটা গ্রহণ করব আমার আল্লাহ চাইটটা দরখাস্তই এই কবুল মজদুর করে নিলেন এমন একটা সময় নবীকে দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন সুবহ আসাদিকের সময় দেখবেন সাহরিক সময় মুয়াজ্জিন আর 5 মিনিট বাকি আছে খাওয়া বন্ধ করেন কইনি আর 10 মিনিট বাড়িয়ে বাকি আছে তাড়াতাড়ি খাওয়া শেষ করেন ওইটারে বলা হয় সুবহ আসাদিক রাত এবং দিনের মাঝে মাঝে অংশে আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিনের দরখাস্ত কবুল করলেন রাতের দরখাস্ত কবুল করলেন জমিনে পাঠাইয়া জমিন দরখাস্ত আল্লাহ কবুল করলেন আসমানে পাঠাইয়া আমার আল্লাহ আসমানবাসীর দরখাস্ত কবুল করলি আর জোরে ক আমার নামে তুমি এতে আসল আমি না বলেন আমার ঘরে আলো নাই কুপি নাই ল্যাম নাই বাতি নাই আমার ছেলে ঘরে আসবি চিন্তায় পড়ে গেলাম ঘরে তো লিম ল্যাপ কোনো লিম আগুন নাই ঘরের মধ্যে কোনো লাইট নাই গুপি নাই বাতি নাই ল্যাম্প নাই যেই আমার সন্তানটা ভূমিষ্ঠ হইল আমি তাকায় দেখি গ ঘরের মধ্যে কুপি লাগে নাই মোহাম্মদের চেহারা দিয়া আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছি সন্তান কতই দেখেছি কিন্তু আমি তাকায় দেখে আমার সন্তানটা জমিনে পইদাই সেদার মধ্যে পড়ে আসি সেদ্ধদার থেকে মাথা উঠাই ওপরের দিকে তাকাইছি পুরা জগৎরা আলোকিত হয়ে গেছি আমি তাকায় দেখি আমার সন্তানটার আমি গোসল করামু। পানি আনতে বলছি কিন্তু কে জানি আমার আওয়াজ দেয়া কামে না তোমার এই সন্তানটারে গোসল দিতে হবে না আমার আল্লাহ জান্নাতের পানি দিয়া সন্তানটারে গোসল দিয়া দিছি তার নাভি কাটতে হবে না নাভিটা আল্লাহ কাইটা জান্নাতের পানি দিয়া গোসল দিয়া দিছি আমেনা সন্তান লালন পালন করে হঠাৎ করে একদিন আমেনা কান্না শুরু করে দিল এই সন্তানটার বাবা থাকলে কাঠে লইতো কোলে লইয়া বাজারে যাইতো খেলনা কিনিয়া দিত কাঠের খেলনা প্লাস্টিকের খেলনা মাটির খেলনা এই মুহূর্তে আমি নাই যখন কান্না শুরু করে দিল আমার আল্লা ডাক দিয়ে রে কান্নার কোনো দরকার নাই তোমার থাকলে সন্তান ঘুরা ফেরা করত তোমার সন্তানটা খেলনার দিকে তাকায়া আনন্দ করত সন্ধ্যা হইতে দাও আমি আসমানের চাদরা কাছে আইনা না দিব তোমার সন্তান ওপরের দিকে তাকায়া তাকায়া চাঁদের দিকে তাকায়া তাকায়া তোমার সন্তান খেলবে ওই নদীর কথা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে এই জননা মুসলমান বা আমার নবীজির হায়াতের জীবনের পাঁচতমংশ একতার নাম হলো মিলাদুন্নবী নবী আলাইহিস সালামের আগমনে আসমান খুশি জমিন খুশি চন্দ্র সূর তো যা দেখি যা দেখিনা চৌরো জগতে যা আছে পাতাল পুরিতে যা আছে যা দেখা যা যা দেখা যায় না সব makhluk নবীর আগমনে খুঁজু হয়ে গেছে আল্লাহ আকবার আমেনা বলেন আমার এই সন্তানের মত এত সুন্দর সন্তান আমার নজরে আর কোনোদিন করে নাই হালি হালিমাতু স সাথে আপনার আমার নবীর মামে না বলতেছে ও হালিমা হায়াতের জীবনে কত সন্তান দেখেছি কত সন্তান কোলে নিয়েছি আমার সন্তানের মতন এত সুন্দর সন্তান আমার নজরে আর কোনো দিন পরে নাই হালিমা বলে আমি গ্রামে আইসা আইসা সন্তান নিয়ে দুধ পান করাইছি আমার হায়াতের জীবনে এত সুন্দর সন্তান আমার নজরে পড়ে নাই আমার আল্লা ডাকিবাইলি রে আমি না আর হালিমারে একটু গিয়া বলো তারা কয়টা রাষ্ট্র সফর করেছি পাসপোর্টের মধ্যে লাগাইছে গিয়া বল এরা কয়টা রাষ্ট্র সফর করেছে এদের জানে আমি আল্লাহ আসমানের নিচে জমিনের ওপরে মোহাম্মদের মতো এত সুন্দর করে আমি আল্লাহর কাউকে বানাই নাই এরা আমার নবীর প্রশংসা আর কি করবে কি বলবে আমি মোহাম্মদের মতে এত সুন্দর করি আর কাউকে বানাই নাই সন্দদের কথা বলতে গেলে অনেক সময় পর হয়ে যাবে পাপ আমি একটু সামনের দিকে আগাইতে চাইতেছি সিরাত নবীর আলোচনা আমি একটু করতে চাইতেছি আল্লাহ তালা আমার নবী কি আপনার নবী কি মুসলমান ভাইরা আস্তে আস্তে কাফেরদের সঙ্গে চলাফেরা উঠা বসা করাইয়া দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত মক্কার গলিতে গলিতে ঘুরাই yeah

আপনার আমার নবীর যখন চল্লিশ বছরের দিন পূর্ণ হয়ে গেল আল্লাহ আপনাকে কোনো স্কুল কলেজে বার্ষিকীতে মক্তব্য লেখাপড়া করাই নাই এখন যদি নীলকান্দার মানুষ বলে হুজুর আমার নবীর কি মেধা নাই বুদ্ধি নাই প্রজ্ঞা নাই জ্ঞান নাই আল্লাহ কেন আমার নবদিকে প্রাইমারিতে হাই স্কুলে কলেজ ভার্সিটিতে পড়ায় নাই আমার নবীর কি মেধা বুদ্ধি নাই আল্লাহ কয় এইখানে আমার একটা হিকমত আছে করে কোন সুবহান আল্লাহ আরে হুজুর আওয়াজ দিয়া কো হিকমত কি আপনারা বলেন তো শিক্ষকের দাম বেশি না ছাত্রের দাম বেশি জোরে কো যিনি পড়েন যিনি পড়ান দুজনের মধ্যে পার্থক্য আছে না নাই নবী যার কাছে পড়বেন তিনি হবেন শিক্ষক আর নবী যেহেতু পড়বেন নবী হবেন ছাত্র এজন্য ডাক এই জন্য হাবিব আপনাকে কোনো অংশে আমি আল্লাহ খাটো করতে চাই না আপনি কারো কাছে লেখাপড়া করলে আপনি একদিক দেখ খাটো হয়ে যান এই আমি দুনিয়ার কারো কাছে আপনারে পড়াই নাই ঈসা আলী ইসালামের বয়স যখন আট থেকে নয় বছর মার নাম হল মরিয়ম আলীহাসালাম মক্তবে নিয়া বলে ওস্তাদ জি ছেলেরে পড়ায় দেন আলী ছেলেরে পড়ায় দেন বা মরিয়ম মরিয়মা আলী ঈসা ঈশা রে নিয়া ভর্তি করে দিলেন পড়ায় দেন আলিফ ওস্তাদ জি এইবার তখনও ছোটো বলে ঈশা পরো আলিফ ঈসা আলাইহি সালাম বলেন ওস্তাদজি জি আপনার একটু ইন্টারভিউ নিতে চাই আর একটু জোরে কন ছাত্র ইন্টারভিউ দেয় কি ওস্তাদজি আপনি আমার এপর ভার বলছেন আলিফ আমি একটু জানতে চাই আলিফের অর্থ কি আপনার মুক্তা সব আনলা এনো একবার তো বাংলা কইবার জান্নাতে একটা ফল গাছ মালিক হয়ে যাইব আল্লাহু আকবার

আলিফের অর্থ কি করে যে একটা না একাধিক কারণ বলতে পারবো বল ভাবে না আপনি নিচে জানামে শেয়ার দেন ছাত্রের মতো দাঁড়ায় দাঁড়ায় প্রশ্ন করেন আমি ওস্তাদের মতো জবাব দিতে থাকি এবার ওস্তাদ জি বাধ্য হইয়া নিচে গিয়া ওস্তাদ ছাত্রের মতো দাঁড়ায় বলে ঈশা পরো আলিফ বলো আলিফের অর্থ কি ঈশা নবিকা অস্তা আলিফের অর্থ আল্লাহ বলতেছেন আলিফ দিয়ে আল্লাহ বুঝায় আল্লাহ হল এক আল্লাহ হলো লার সারিক আল্লাহ হল অদ্বিতীয় আল্লাহর আগেও কিছু নাই আল্লাহর পরও কিছু নাই আওয়াজ দেওয়া জোরে বলেন ঠিক না ব্যাঠি তাইলে আওয়াজ দেওয়া বলেন তো আল্লাহ সেনা নাই এত আসতে না জোরে নাই হাজার মেয়ে হাজার মে তেরে রং ভেবো হাজার মেয়ে হাজার মেয়ে তেরে রং ভেবো ইদাহার দেখতা হো ইদাহার তু হি তু ইল্লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন এতদিন পর্যন্ত নবী কোনো কিছুই কয় নাই মক্কার কাফেররা কয় আল আমিন মক্কর কাফেররা কয় সত্যবাদী যেইদিন আমার নবী কইয়া ইয়া ইয়োহান্না কুলু লা ইলাহা ইল্লাল্লাহু এতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ায় নাই এখন আপন চাচা দাঁড়াইয়া ডাক দিয়া বলে ও বাতিজা তোমার আগমনে আমি কত খুশি হই আমার পণ্ডিতারে আজাদ করে দিলাম আর তুমি নাকি এখন আমাদের বিরুদ্ধে দাঁড়ায় গেছ ও বাতিজা কি করা লাগবে বলো রাতের অন্ধকারে এলাকার নেতালা মিল্লা নবীর গিয়া ডাক দিয়ে পাতি বাতিজা রে কি করা লাগবে বলো তুমি যদি এই এলাকার বড় নেতা হইতে চাও লিডার হতে চাও আমরা তোমার নেতা বানাইয়া দিব তারপরও তুমি আমাদের বিরুদ্ধে যাইও না মূর্তির বিরুদ্ধে কথা কইও না তুমি যদি মক্কা নগরীর নেতা হইতে চাও নেতা বানাইয়া দিই সম্পদ হতে চাও সম্পদওয়ালা বানাইয়া দিই সুন্দরী নারী বিয়ে করতে চাও সেই করাইয়া দেই অসুবিধা নাই আমার নবী ডাক দিয়া কয় বয়ান কি আরো বাকি আসেনি কয় না বয়ান করা শেষ এইবার আমার নবী ডাক দিয়া কয় শুনো এক হাতে যদি আকাশের চন্দ্র এনে দাও আর এক হাতে যদি সূর্য এনে দাও যদি বলো মোহাম্মদ আমরার বিরুদ্ধে কথা বইল না মুরদির বিরুদ্ধে কথা বইল না তাহলে আমি তোমাদেরকে স্পষ্ট জানাইয়া দিই যা দেওয়া সম্ভব আর যা দেওয়া সম্ভব না দুনিয়ার সব কিছু দিয়া দিল আমি আল্লাহর পক্ষে কথা বলবই এই ধরুন মুসলমান নবী আরেক সালমানের সিরাতকে যদি যেই থেকে আপনি ঘুরাইবেন ওই দিকে আমার নবী একশোতে একশো দূরে বলেন লাভ হওয়ার যেই থেকে রসুলকে ঘুরাইবেন সেই থেকে রসুল একশো একশো আমরা রাস্তার মধ্যে এক একরকম বাজারে গিয়ে একরকম ঘরের ভিতরে আরেক রকম যদি আপনার কেবি রেজি আপনার স্বামীটা কেমন বাইরে তো সুফি সম্রাট করে আই রে বড় মস্তান ঠিক কিনা ধরে বলেন এরে মুসলমান আবার এক সিডেন্টীর মানুষ আছে পাখিরা যেমন তেমন করে গেলে এক ইসা মাসের মতন এই জন্য রাজাই বলে জিজ্ঞেস করতে এলাকার লোকেরা কোন পক্ষে বেশি কাজ করে আমার পক্ষে না ঘরের পক্ষে কিছু কিছু লোক ডাক দিয়ে কয় রাজা কিছু কিছু মানুষ এমন আছে যারা আপনার কথায় উদা বসা করে আবার কিছু মানুষ আছে ঘরের বিডি বিডির কথা সারা লড়া সরা করে না ডাক দিয়ে কয় তাইলে একটু টেস্ট করে দেখি কারা আমারে মানে কারা বৌরে মানে বিরাট বড় সামিয়ানা বানাইয়া এলাকার সব লোকরে জমা করিয়া এইবার বাদশাহ ঘোষণা দিছি যারা আমার কথায় চলো এরা ডাইন দিকে যাও আর যারা গড়ের বিবির কথায় চলো এরা বাম দিকে যাও বাদশাহ তাকায় দেখে কিছু লোক ডাইনে কিছু লোক বামে কিছু লোক ডাইনে কিছু লোক বামে একটা লোক বাদশাহর নাক বরাবর দাঁড়ায় আছে বাদশাহ ডাক দিয়ে তুমি ডাইনে যাও না বামে যাও কয় ও বাদশাহ ডাইনে গেলে আপনি খুশি বামে গেলে বিবি খুশি আমি কারে খুশি করব কারে বেদার করব মাঝখানে দাঁড়াই আমি তনো জন্ম খুশি রাখি এই লোক আসে না নাই জোরে বলার আসে না নাই